আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। আর আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা যে পুকুরটা দেখতে পাচ্ছেন, আমাদের এটা তিন একর একটি পুকুর, তিন একর জলায়তনের একটি পুকুর এবং এটার বর্তমান গভীরতা আছে পনেরো থেকে ষোলো ফিট পানি আছে বর্তমানে। আগে এটাতে দশ বারো ফিটের মতো পানি ছিল, এখন গত কয়েকদিনের বৃষ্টিতে এই পুকুরটাতে অনেক পানি বেড়ে গিয়েছে। এই পুকুরটাতে আমাদের কার্প মিশ্র চাষ আছে। এই পুকুরটাতে আমাদের নদীর রুই কাতলা কালীবস মাছের সাথে আমাদের এই পুকুরটাতে আমরা শতাংশ প্রতি পঞ্চাশটা দেশি সরপুঁটি মাছ এবং ষাট পিস করে এটার ভিতরে রায়েক মাছ এবং তার সাথে আমরা প্রতি শতাংশে পাঁচশো পিস করে গুলশা ট্যাংরা মাছ ছেড়েছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সেই মাছে কিন্তু খাবার খাচ্ছে। আমাদের এইখানে এখনও মেঘলা ভাব আছে আকাশে এবং আজকেও কয়েকবার বৃষ্টি হয়েছে বেদায় বড় মাছ আসতেছে না খাইতে, কিন্তু এইখানে যে মাছগুলা খাচ্ছে এগুলা গুলশা ট্যাংরা, টাইটকেনি, কিছু দেশি সরপুটিও আছে। ম্যাক্সিমামই দেশি সরপুটি আর টাইটকেনি, কিছু গুলশা আছে এখানে। বড় মাছগুলো উঠে আসতেছে না আবহাওয়া খারাপ থাকার কারণে। তো দর্শক, আজকে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় আলাপ করার জন্য আমি ভিডিওতে আসছি। তো সেই বিষয়টা হচ্ছে যে আমি আজকে সারাদিনেও মনে হয় যে পনেরো থেকে বিশ জন চাষি ভাইয়ের সাথে কথা বলেছি যে মাছ মারা যায়, পুকুরে মাছ মারা যায়। আমি গত কয়েকদিন আগেই কিন্তু একটা মাছ হঠাৎ হঠাৎ শীতের আগে মাছ মারা যাওয়ার কারণ সম্পর্কে কিন্তু একটা ভিডিও আপলোড করেছি। তো আমার মনে হয়েছে যে কিছু বিষয় ভিডিও থেকে স্কিপ হয়ে গিয়েছে, এই জন্য সম্পূর্ণ বিষয়গুলো আজকে খোলাসা আলোচনা করার জন্য আমার আমার আজকের ভিডিওটিতে আসা। তো দর্শক, বিশেষ করে আমাদের দেশে সাধারণত যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন তারা সবাই এই বিষয়টাতে জানেন। আমি যে কথাটা বলছি এটা তারা সবাই জানেন যে ভাদ্র আশ্বিন মাস অর্থাৎ শীতের ঠিক আগ মুহূর্তে প্রচুর পরিমাণে মাছ মারা যায়। এখানে রুই কাতলা জাতীয় মাছ, কার্প জাতীয় মাছ এবং মিশ্র জাতীয় মাছ, সব ধরনের মাছই কিন্তু মারা যায়। তো এই মারা যাওয়ার কারণটা কি হয়, কেন আসলে বেসিক্যালি মারা যায়, এইটা আগে বুঝতে হবে এবং এটার প্রতিকার কি। দর্শক দেখেন, দীর্ঘ একটা সময় পার করেছি আমরা শীত, তারপরে হঠাৎ করে চলে আসলো গরম, মাছের অ্যাডজাস্টমেন্টের একটু প্রবলেম হলো, আমরা অ্যাডজাস্ট করে নিলাম। তারপরে আবার যখন হঠাৎ করে বৃষ্টি শুরু হলো, হঠাৎ করে যখন বৃষ্টি আসে তখন মাছ ভাসে, অক্সিজেন ফল্ট করে, টনকে টন, হাজার হাজার টন মাছ মারা যায় দেশের বিভিন্ন প্রান্তে। চাষি ভাইদের অদক্ষতা এবং না বোঝার কারণে এই ভুলগুলা সাধারণত হয়ে থাকে। তো দর্শক, এইখানে দেখা যায় আবার বৃষ্টিটা যখন মাছ অ্যাডজাস্ট হয়ে যায়, এই যে বৃষ্টি থেকে বৈশাখ জ্যৈষ্ঠ মাস থেকে শুরু করে ভাদ্র মাস পর্যন্ত কিন্তু মোটামুটি মাছ ভালোই চলে আসছিল, কিন্তু হঠাৎ করে আশ্বিন মাসে এসেই দেখা যায় একটা প্রবলেম শুরু হয়। কারণ আশ্বিন মাসের শেষ রাতের দিকে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে, হালকা শীত শীত পড়ে, একটু কুয়াশাও দেখা যায়, মানে একটু শিশিরও পরে দেখা যায়। তো এই হালকা কুয়াশা এবং হালকা শীতের ভিতরে মাছের কিন্তু আবার একটা অভ্যাসগত একটা হালকা একটা মানে পরিবর্তন ঘটে। এটা হচ্ছে দর্শক যে আবার একটা শীতের পূর্বাভাস যখন চলে আসে তখন মাছ কিছু আসলে পরিবর্তন ফিল করে এবং এই পরিবর্তনে মাছের কিছু সমস্যা হয়। দেখেন, প্রথম সমস্যা যেটা হয় যে পুকুরে কিছু অ্যামোনিয়ার সমস্যা হয়। তো এই অ্যামোনিয়ার সমস্যা হলে সাধারণত এই টাইমটাতে মাছ ভাসে না, ভেসে মরে না, দুই দিন তিন দিন পর্যন্ত ভেসে থাকে না, কিন্তু মারা যাওয়ার একটা লক্ষণ থাকে। দেখেন, আজকে যারা কথা বলেছেন তারা হয়তো বিষয়টা বুঝতে পারতেছেন, এই প্রশ্নগুলো কিন্তু আপনারা করেছিলেন। তো এমন অ্যামোনিয়াজনিত সমস্যায় সাধারণত বেশিরভাগ মারা যাবে পুকুরের তলার মাছগুলো, মানে নিচের স্তরে যে মাছগুলো থাকবে, ধরেন বিশেষ করে কালীবাউস, মৃগেল এবং মারা যাবে হচ্ছে গিয়ে কি বলে এটাকে, মিরর কাপ মাছগুলা। এই তলার মাছগুলা মারা গেলে দেখবেন যখন মারা গিয়ে মাছগুলা ভেসে ওঠে, ভেসে ওঠার পরে মাগুলো মাছগুলো মুখটা সাধারণত এরকম বন্ধ থাকে না, এরকম হা থাকে। হ্যাঁ, তাহলে বুঝতে হবে যে মুখগুলো হা থাকে এবং মাছের যে চোখ, সাধারণত মাছের চোখ মাছের মাথার সাথে স্কিনের সাথে থাকে, কিন্তু এই অ্যামোনিয়া জনিত সমস্যা যে মাছগুলা মারা যায়, এই মাছগুলার চোখ একদম বাইরে বের হয়ে আসে। হ্যাঁ, তো বাইরে বের হয়ে আসলে বুঝতে হবে যে আপনার পুকুরে অ্যামোনিয়ার সমস্যা হয়েছে, এই কারণে মাছগুলো মারা যাচ্ছে। এখন মারা যাওয়ার পরে যদি দেখেন যে লাল লাল ছোপ ছোপ দাগ আছে মাছের গায়ে, বিশেষ করে মাছের প্রত্যেকটি পর পাখনার গোড়ায় গোড়ায় লাল লাল দাগ এবং মাছের লেজে লাল লাল দাগ, এবং লেজের এক দুই ইঞ্চি উপরে দেখবেন যে আইসটা ফুলে আছে এবং আইসটা সরাইলে দেখবেন ওইখান থেকে আইস কিছু যদি তুলে নেন দেখবেন যে একদম লাল টকটকে হয়ে আছে। মাছের স্কিনটা সাধারণত যেরকম থাকার কথা ওইরকম না, একটু লাল টাইপের হয়ে আছে, অর্থাৎ প্রচণ্ড রকমের মাছ আর কি আক্রান্ত হয়েছে ফাঙ্গাল ইনফেকশনে। আবার আরেকটা লক্ষণ আছে দর্শক, যে মাছ মারা যাচ্ছে কিন্তু কোথাও কোনো দাগ নেই, চোখও ঠিক আছে, মুখও ঠিক আছে, সব কিছু ঠিক আছে, মুখও হা করে নেই, কিন্তু মাছটা মারা যাচ্ছে কেন? বিশেষ করে সিলভার ব্রিগেড কাতলা জাতীয় মাছ। এইখানে যে প্রবলেমটা ঘটে দর্শক, এটা হচ্ছে যে ফুলকা পচা রোগ বলি আমরা, বা ফুলকায় উকুন হওয়ার কারণে অনেক সময় মারা যায়। আর এই সব রোগগুলার উৎপত্তি কিন্তু আসলে উকুন থেকে হয়। হ্যাঁ, উকুন প্রথমে মাছের শরীরে প্রবেশ যখন করে তখন আইসের ভিতরে ঢুকে যায় এবং ওইখান থেকে আস্তে আস্তে রক্ত শুষে নেয় এবং খেতে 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 ওইখান জায়গাটাকে ঘা করে ফেলে, ঘা হয়ে যায় মাছে, ফাঙ্গাল ইনফেক্ট হয়ে যায়। পর পাখনার গোড়াতেই বেশি আসলে উকুন লাগে।
এবং একটা পর্যায়ে মাছ যখন তার মানে চোয়ালের কার্যক্রম সম্পন্ন করে, এতে দেখা যায় যে মাছটা একসময় ফুলকায় তার উকুন লাগে এবং সেইখান থেকে ফুলকার যে পচনশীল ক্রিয়া, এটা কিন্তু একটা সময় হয়। এই ফুলকা পচা রোগটা আবার কয়েক ধরনের হয়ে থাকে। এটার কিছু লক্ষণ থাকে যে ফুলকাটা একদম পচে কালো হয়ে যায়, মাছ তাজা মরছে কিন্তু ফুলকাটা একদম পচে গেছে। আর একটা রোগ হয় যে ফুলকাটা পচেনি কিন্তু জায়গায় জায়গায় একদম সাদা সাদা সিট সিট একটা দাগ হয়ে থাকে, মনে হয় যেন অ্যাসিড মেরেছে বা জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। জ্বলে পুড়ে গেলে যেরকম একটা অবস্থা হয়, বার্ন হয়ে যায়, সোজা কথা। এইটা একটা লক্ষণ। আর আরেকটা লক্ষণ থাকে দর্শক, যে মাছটা একদম টাটকা, এখনও পর্যন্ত মাছটার মুখ নড়তেছে, পুরোপুরি মারা যায় নাই, কিন্তু উঠাই দেখবেন ফুলকাটা একদম সাদা। এইটা একটা রোগ। তো এই রোগগুলার উৎপত্তি স্থল কিন্তু উকুন। হ্যাঁ, এই ফাঙ্গাল ইনফেকশন, ফুলকা পচা রোগ, এইগুলা উকুন থেকেই সাধারণত বেশিরভাগই সংক্রমিত হয়। এবং তাছাড়াও পানিতে নানান ধরনের ফাঙ্গালি ইনফেক্ট হওয়ার যে কারণ থাকে, যে রোগ বালাই, রোগ জীবাণুর কারণেও অনেক সময় হয়, নানান ধরনের কারণেই আসলে হতে পারে। এটা পানিবাহিত কোনো কারণেও হতে পারে, পরিবেশগত কারণেও হতে পারে, খাদ্য ব্যবস্থাপনাগত কারণে হতে পারে, পুকুরের মাসিক পরিচর্যা না করার কারণেই সাধারণত এই রোগবালাইগুলো বেশি হয়। আপনারা যদি প্রতি মাসে ঠিকঠাক মতো, প্রত্যেকটা চাষি ভাইকে আমি বলবো যে ভাই, শুধুমাত্র প্রচণ্ড গরম যে দুই তিনটা মাস পরে, বৈশাখ জ্যৈষ্ঠ মাস, এরকম মানুষ টিকতে পারে না, বসে থাকা যায় না, এরকম একটা অবস্থা হয় না, এবছর কিন্তু হয়েছিল। ওই অবস্থাতে শুধু এই মাসিক পরিচর্যাগুলো একটু অ্যাভয়েড করে যাবেন, একটু পরিমিত পরিমাণে করবেন। তাছাড়া বারো মাস কালে আমি পরামর্শ দেবো যে মাছে অবশ্যই উকুননাশক ব্যবহার করতে হবে। উকুননাশক ব্যবহার না করলে সমস্যা হবে, নানান ধরনের সমস্যা হয়। তো উকুননাশক ব্যবহার করবেন এবং মাঝে মাঝে ক্ষেত্র বিশেষ প্রয়োজনীয়তা বোধ করলে জীবাণুনাশকটাও ব্যবহার করবেন। প্রতি মাসে নুন চুনটা ঠিকঠাক মতো করবেন। প্রতি মাসে মাছের অ্যামোনিয়ার ডোজ করবেন। মাসে যদি মনে করেন যে বিশ দিন পর পর করা দরকার, তাহলে তাই করতে হবে। এবং প্রোবায়োটিকটা মাঝে মাঝে ব্যবহার করবেন। পুকুরের তলদেশটা ভালো রাখার চেষ্টা করবেন। হরড়াটা যদি টানা হয় তাহলে দেখা যায় পুকুরের তলদেশটা যদি একটু নাড়িয়ে দেওয়া যায় মাঝে মাঝেই, তাহলে কিন্তু এই যে এই টাইপের সমস্যাটা আর খুব বেশি একটা কিন্তু হয় না এবং এটা থেকে কিছুটা হলেও আল্লাহর রহমতে নিস্তার কিন্তু পাওয়া যায়। তো দর্শক, এখন ধরেন আমরা প্রান্তিক পর্যায়ের চাষি, বুঝি না যে আসলে উকুননাশক কি, জীবাণুনাশক কীভাবে করতে হয়, এগুলো বুঝি না। তো যারা বোঝেন না, আমার চ্যানেলে পেজে কিন্তু এই ভিডিওগুলো দেওয়া আছে, কেমনে উকুননাশক ব্যবহার করতে হয়, কীভাবে জীবাণুনাশক ব্যবহার করতে হয়, সব ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে ওইভাবে করতে পারেন। আর ধরেন আপনার পুকুরে এখন সমস্যা হয়ে গেছে, আপনি কি করবেন? যে প্রথম স্টেপ হচ্ছে আপনাকে চিহ্নিত করতে হবে যে মাছটার কী রোগ হয়েছে। মাছটা যদি ফুলকা পচা রোগ হয়ে থাকে, মাছটা যদি ফাঙ্গাল ইনফেকশন হয়ে থাকে এবং মরে গিয়ে চোখ বাইরে চলে আসছে, এই অ্যামোনিয়া জনিত সমস্যা হয়ে থাকে। দেখেন এই সিজনে অ্যামোনিয়া হলে কিন্তু বোঝা যায় না অনেক সময়, হ্যাঁ, এটা নিয়েও আমরা একটা ভিডিও বানাবো। তো সেই ক্ষেত্রে দর্শক আপনারা যে কাজটা করতে পারেন, যে প্রথম যে কাজটা করবেন, পুকুরে সবার আগে শতক ফুট পানিতে এক মিলি করে আপনারা উকুননাশকটা দিয়ে দিবেন এবং অবশ্যই চেষ্টা করবেন মেঘলা আবহাওয়ায় দিবেন না, রৌদ্র উজ্জ্বল আবহাওয়ায় দেওয়ার চেষ্টা করবেন, এতে কাজটা কিন্তু ভালো হবে। হুম, এবং মেঘলা আবহাওয়ায় উকুননাশক দিলে অনেক সময় মাছ ভেসে যেতে পারে, কারণ উকুননাশক ব্যবহার করলে পানিতে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ কমে যায় এবং মাছ ভেসে যাওয়ার একটা আশঙ্কা থাকে, মারা যায় না তবে ভেসে ওঠে। তো একটা খরচা না, অক্সিজেন দিতে হয় বা ঝর্ণা দিতে হয়, একটা ঝামেলা, তো এটা একটু বুঝে শুনে করবেন। তো আজকে শতক ফুট পানিতে এক মিলি করে আপনারা উকুননাশক দিয়ে দিলেন, ঠিক পরের দিন আপনারা শতক ফুট পানিতে এক মিলি করে ভালো একটা কোম্পানির জীবাণুনাশক দিয়ে দেবেন। ওই কোম্পানির ওষুধের যে রিকোয়ারমেন্ট থাকে সেই হিসাবে দিলেন। দেওয়ার পরে ঠিক তিন দিন পরে চুনা নুনের একটা ডোজ করে দেন। শতক ফুট পানিতে পরিমিত পরিমাণে পুকুরের গভীরতা হিসাব করে আপনারা ওইভাবে করতে পারেন। ধরেন আমরা দশ ফিট গভীরতার জন্য সাড়ে তিনশো গ্রাম চুন এবং আড়াইশো গ্রাম লবণ ব্যবহার করি। এটা আমি একটা আনুমানিক অভিজ্ঞতা দিচ্ছি আপনাকে। এটা দেওয়ার পরে যখন মাছ যদি বেশি পরিমাণে আক্রান্ত হয়ে যায়, দেওয়ার সাথে সাথেই কিন্তু ঠিক হবে না, কিছু মাছ কিন্তু মারা যাবেই, কিছুদিন মরে তারপরে কিন্তু ভালো হবে। হ্যাঁ, এই আস্তে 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 মরণের সংখ্যাটা কমে আসবে এবং একটা সময় গিয়ে মাছ একদম পুরো সুস্থ হয়ে যাবে। যখন মাছ সুস্থ হয়ে যাবে তখন একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, ওই যে প্রথম বলেছিলাম যে মাছের চোখ বাইরে বের হয়ে আসছিল, এই চোখটা বাইরে বের হয়ে আসা এটা কিন্তু অস্বাভাবিক কারণ। এটা হচ্ছে মাছ আপনার হয়তো অনেক শক্ত মাছ টিকে আছে পানিতে ইয়াতে ওই পরিবেশের সাথে যুদ্ধ করে, কিন্তু সে কিন্তু বেশি একটা সুস্থ নাই, ভালো নাই। হ্যাঁ, এইটা আপনাকে বুঝতে হবে। এই জন্য সে মারা যাওয়ার সময় বা মারা যাওয়ার আগে পরে তার চোখটা বাইরে বের হয়ে যায় এই অ্যামোনিয়ার কারণে, অ্যামোনিয়া গ্যাসের কারণে। এই জন্য আপনাকে অ্যামোনিয়ার একটা ডোজ করে দিতে হবে। এইভাবে মাসিক পরিচর্যাগুলো ঠিকঠাক মতো করেন এবং পুকুরের তলার পরিবেশটা ভালো রাখার জন্য আমি চাষি ভাইদেরকে পরামর্শ দেবো যে আপনারা মাসে দুইবার না হলেও অন্তত একবার প্রোবায়োটিকটা যেন ব্যবহার করেন। এতে পুকুরের কাদার যে পচনশীল যে কাদা, অতিরিক্ত কাদায় গন্ধ, পচা কাদা দূর করবে এবং আপনার পুকুরের তলার পরিবেশটা ভালো রাখবে। হ্যাঁ, পাশাপাশি মাছ যদি বেশি আক্রান্ত হয়ে যায়, বেশি পরিমাণে মরতে শুরু করে, তাহলে একটা কাজ করতে পারেন যে হ্যাঁ, এই ডোজগুলো করার পর পর আপনারা ভিটামিন সির একটা ডোজ করে দিতে পারেন। হ্যাঁ, এই ভিটামিন সির ডোজটা করলে যদি মাছের আসলে ফুলকা পচা রোগটা হয়েই থাকে, তাহলে তার অতিরিক্ত চোয়ালের কার্যক্রমটা তো তাকে সারাদিন সম্পন্ন করতেই হবে, না হলে তো সে বাঁচতে পারবে না। তাকে অক্সিজেন গ্রহণ করতে হবে, প্রাকৃতিক খাদ্য গ্রহণ করতে হবে, এরকম এরকম সব মাছ করতেই থাকবে, আদারওয়াইজ মাছ বাঁচবে না, মারা যাবে। তো এই জন্য যেটা হয় যে মাছের ফুলকা পচা রোগ হলে মাছ যখন এরকম এরকম করতে থাকে তখন আরও বেশি তার পেইন হয় এবং মারা যায় দ্রুত। এই জন্য তার চোয়ালের কার্যক্রমটাকে সক্রিয় রাখার জন্য, ভালো রাখার জন্য আপনারা ভিটামিন সিটাও পাশাপাশি ব্যবহার করতে পারেন পরিমিত পরিমাণে।
এইভাবে যদি করে থাকেন তাহলে আশা করছি যে ইনশাল্লাহ ঠিকঠাক হয়ে যাবে, আর খুব একটা বিপদের আশঙ্কা থাকবে না। আমরা কিন্তু দেখেন অনেক চাষি বারে গুলশা ট্যাংরা মাছটা চাষ করতে ভয় পান, তাদের অদক্ষতা, অযোগ্যতা, মানে না জানা এবং তাদের কি বলবো এটাকে, যে কার্পণ্যের কারণে তারা করতে পারেন না। এটার কারণ হচ্ছে দেখেন আমাদের এই পুকুরটাতে গুলশা ট্যাংরা মাছ কিন্তু শতাংশে পাঁচশো পিস করে আছে। আমাদের তো ভাইরাস হয় না ভাই, আমরা প্রতি মাসে নুন চুন একবার দিবই, এতে কোনো ভুল নাই। বিশ থেকে পঁচিশ দিন পর একবার নুন চুন করি আমরা, বিশ থেকে পঁচিশ দিন পর নুন চুন করি এবং আমরা প্রতি মাসে একবার অ্যামোনিয়ার ডোজ করি। কখনো কখনো পরিবেশ খারাপ হয়ে গেলে আমরা দুইবারও করি অ্যামোনিয়ার ডোজ, হ্যাঁ, বিশ দিন পর পরও করে থাকি। আমরা প্রতি মাসেই একবার উকুননাশক করব। আমরা আসলে হিসাব বোঝে জীবাণুনাশকটা আমরা সবসময় ব্যবহার করি না, শীতের সময় একটু বেশি করি, তাছাড়া প্রচণ্ড গরমের সময় করি না। আর জীবাণুনাশকটা অতিরিক্ত বেশি ব্যবহার করলে প্রাকৃতিক খাদ্যের যে পর্যাপ্তটা এটা কমে আসে। এটা তারপরে গুলশা ট্যাংরা টাইপের মাছ চাষ করলে করাই লাগে, তো আমরা প্রায় মাসেই আর কি করি। এটা পরিবেশ বোঝে, পুকুরের পরিস্থিতি বুঝে আমরা ব্যবহার করি। তো পাশাপাশি আমরা প্রোবায়োটিকটা ব্যবহার করি। দেখেন আমরা পানির কালার করার জন্য কিন্তু সার ব্যবহার করি না, পোনা মাছের পুকুরে আমরা সার ব্যবহার করি। আমরা যে নদীর পোনা নিয়ে কাজ করতেছি ওইগুলাতে আমরা সার ব্যবহার করি, কারণ সার ছাড়া আসলে পোনা মাছটা চাষ করা খুব টাফ, কারণ প্রাকৃতিক খাদ্য লাগে বেশি। কিন্তু আমরা যেই মাছগুলো মানুষের জন্য টেবিল ফিশ যে সকল পুকুরে করি ওই সব পুকুরে কিন্তু আমরা কোনো মতেই আসলে সার ব্যবহার করি না। পুকুর প্রস্তুতের সময় একবার করি, তারপর আমরা প্রাকৃতিক খাবারের একটা ডোজ করি। আপনারা ইতোপূর্বে ভিডিওতে দেখেছেন আমরা সরিষার খোল, চিটা গুঁড়া, আটা, ভুট্টার গুঁড়া, রাইস পালিশ, হ্যাঁ, তারপরে হচ্ছে চিটা গুঁড়, এগুলা দিয়ে আমরা একটা ডোজ করি। এবং ডোজ করার পরে আমরা দুই তিন দিন হররা টানি, হররা টেনে আমরা আবার একটা প্রোবায়োটিকের ডোজ করে দিই, পানির কালার একদম সবুজ হয়ে যায়। তো এই এইভাবে যদি করা যায় মাছের স্বাদও ভালো থাকে, গুণগত মানও ভালো থাকে, এই মাছ খেয়েও মানুষ খুশি হবে, আপনার জন্য দোয়া করবে, আপনিও চাষ ব্যবস্থাপনা ভালো করবেন। অর্থাৎ এগুলো আসলে কোয়ালিটি নিয়ে কাজ করা। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এই যে প্রচুর মাছ যাদের মারা যাচ্ছে তারা কিন্তু এই বিষয়টা খেয়াল করতে পারেন, এভাবে করলে ভালো হয়। আর আমার সব তথ্য ইনফরমেশন এগুলা সঠিক নাও হইতে পারে, এই জন্য আপনি আপনার স্থানীয় যে মৎস্য অধিদপ্তর ওইখানে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তাদের সাথে পরামর্শ করবেন। কারণ আপনার স্থানীয় মৎস্য অধিদপ্তর অবশ্যই একটা হক আছে আপনার আপনাকে পরামর্শ দেওয়ার জন্য এবং আপনার সাথে সার্বিক আলোচনা করার জন্য, আপনাকে তত্ত্বাবধানে রাখার জন্য। এবং পাশাপাশি কার কোনো একজন সফল মানুষের সংস্পর্শে বা সাথে আসলে যোগাযোগ রেখে তার পরামর্শে যদি মাছটাকে চাষ করা যায় তাহলে কিন্তু আর খুব একটা সমস্যায় পড়তে হয় না। মাছে আসলে যা যা লাগবে ভাই সেটা সেটা দিতে হবে, এটা না দিলেই সমস্যা। ধরেন একটা উদাহরণ দিচ্ছি, আমার এই পুকুরটা তিন একর পুকুরটাতে যদি এখন মাছ মারা যায়, ধরেন আমার দুই মণ মাছ মারা গেল, দুই মণ মাছের দাম কত? সর্বনিম্ন পনেরো হাজার টাকা যদি মন হয় তিরিশ হাজার টাকা।
তার থেকে যদি তিরিশ হাজার টাকার মাছ না মেরে যদি আমি এই তিরিশ হাজার টাকা দিয়ে যদি মাসিক ডোজগুলো ঠিকঠাক মতো করি, তাহলে কিন্তু আমি মনে করি যে বেশি ভালো হয়। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। মাছ হচ্ছে একটা প্রাণী সম্পদ। এই প্রাণী সম্পদ নিয়ে কাজ করতে গেলে ভাই যা লাগে সেগুলো আপনাকে দিতে হবে, এখানে কিপটামি করলে হবে না। শুধু মাছ ছেড়ে আপনি হিসাব করবেন যে আপনি প্রফিট করবেন, অথচ যাদেরকে দিয়ে আপনি প্রফিট করার চিন্তা করছেন তাদের যে শারীরিক সুরক্ষা, তাদের যে আসলে বসবাস উপযোগী পরিবেশ তৈরি করা এবং তাদের যে বেঁচে থাকার নিশ্চয়তা, এটা কিন্তু আপনাকে করতে হবে। না হলে কিন্তু এটা অন্যায়। প্রাণী সম্পদের সাথে কোনো অন্যায় করা যাবে না। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। এর আগেও কিন্তু একটা ভিডিওতে আমরা এই বিষয়ে আলোচনা করেছি, এই মাছ মরা এবং মরা রোধ করার যে কারণ সেই বিষয়ে। এছাড়াও যদি আরও কোনো লক্ষণ আপনারা দেখেন যে নানাবিধ লক্ষণে আপনাদের অন্য অন্য কোনো লক্ষণে আপনাদের মাছ মারা যাচ্ছে, সেই বিষয়গুলো বিষয়েও যদি তথ্য পরামর্শ লাগে আপনারা আমাকে ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আবার ভিডিও বানানোর জন্য। আর অনেক চাষি ভাইদের অনেক প্রশ্ন থাকেন, হোয়াটসঅ্যাপে শুধু মেসেজ পাঠান। ভাই হোয়াটসঅ্যাপে মেসেজ না পাঠিয়ে আমার ভিডিও নিচে কমেন্ট করে জানান যে এই বিষয়ের উপরে একটা ভিডিও বানান, আমি চেষ্টা করব যখন আমি ফ্রি থাকি তখন একটা ভিডিও বানিয়ে আমার চ্যানেলে আপলোড করব, আপনারা দেখে নেবেন। তাতে হয়তো কিছুটা হলেও আপনাদের ইনশাল্লাহ উপকার আসবে। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে, মেঘ করেছে প্রচণ্ড রকমের। এখন আমি বাসায় চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, ভালো থাকবেন সবাই।